উনি সুপ্রিম কোর্টকে ভেবে নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ, তাই সুপ্রিম কোর্টে গিয়ে তিনি ওকালতি করছেন যে আপনার দেওয়া my lord, আপনার দেওয়া সেই ঐতিহাসিক রায় 2022-এর 18-র আপনি একটু কাইন্ডলি পশ্চিমবঙ্গের জন্য কনসিডার করুন, বাদ দিন, লাইভ স্ট্রিমিং করতে হবে না। অর্থাৎ আপনি সুপ্রিম কোর্টকে জানাতে গেছেন, যেটা আপনি লাস্ট 13-14 বছরে এ রাজ্যে সংবিধানের 19 নম্বর এবং 21 নম্বর ধারা কোনোটাই বিরোধীদের জন্য, জনগণের জন্য আপনি অ্যাপ্লিকেবল করেননি, লুপ্ত করে দিয়েছেন। বলার অধিকার এখানে নেই, সংবিধান মেনে, গণতন্ত্রের রাইটস মেনে এখানে বিরোধীদের রাজনীতির করার, এমনকি নাগরিক সমাজে একটা স্ট্রিট কর্নার করার অধিকার আপনি কেড়ে নিয়েছেন। হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়াতে হয়, সেটা কি আপনি সুপ্রিম কোর্টেও গিয়ে অ্যাপ্লাই করতে চেয়েছেন? কানমলা খেয়েছেন আপনি। বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে এগুলা চলবে না, আইনের শাসন আপনার রাজ্যে আপনি বলবৎ করা নাই করাতে পারেন, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ওটা চেষ্টা করলে কেমন হবে আপনি টের পেয়ে গেছেন। আজকে ঠাসি খেয়ে গেছেন। 30 দিনের দিন তিনি জনগণের উত্তাল চাপে দুর্বিনীত গোয়েল সমেত এই যে চারজন মোট, তাদেরকে প্রাইস পোস্টিং দিলেন। কালকে প্রেস কনফারেন্সটা দেখেছিলেন? মুখ্যমন্ত্রী কিন্তু এদেরকে সাসপেন্ড করে বিভাগীয় তদন্ত করেননি, যেখানে বারবার এদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে। আপনি খেয়াল করুন, ওসি অভিজিৎ মণ্ডল, তার সম্পর্কে কিছুদিন আগে, 4-5 দিন আগে উনি প্রেস কনফারেন্স করে কি বলেছিলেন মনে পড়ে? সেই প্রেস কনফারেন্সে তিনি বলেছিলেন কি না, যেই ওসিকে 4 4টে 5 5টা হাসপাতাল, মানে 12টা হাসপাতালের ঘুরে তিনি যখন কোনো প্রাইভেট হাসপাতালে চিকিৎসা ভর্তি হতে পারেননি, কারণ তিনি সিএমআরআইতে গেছেন, তিনি গেছেন কোথায়, সিএমআরআই থেকে চলে গেছেন কোটারি, কোটারির থেকে চলে গেছেন বেলভিউ, বেলভিউ থেকে উডল্যান্ড। তিনি কোথাও যখন ভর্তি হতে পারেননি, কারণ তার ডাক্তারি শাস্ত্রে বলা আছে একজন পেশেন্ট যদি অ্যাডমিট করার মতন অসুস্থ না থাকে তাহলে ওই সিটটা তার অকুপাই করে রাখার অধিকার নেই। সেই মর্মে তারা ফিটনেস দিয়েছে। কেন ভর্তি করা হয়নি? মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সচিবকে আপনাদের সবার প্রেস সামনে দেখিয়েছেন প্রেসে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। অর্থাৎ যে পুলিশের বিরুদ্ধে এন্টায়ার ব্যবস্থাটা, তার এন্টায়ার যে এই যে সাবমিশন, এই যে এভিডেন্সকে ক্র্যাক করা, আমি বলছি এই এভিডেন্স ক্র্যাক করার যে অভিযোগ, তাকে তিনি সেফগার্ড দিলেন। এবং দিলেন শুধু নয়, আজকে কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তাদের তার বাড়িতে পাঠিয়ে বার্তা দিলেন সরকার আপনার পাশে আছে। এটা দ্বিতীয়, আপনার কি মনে হয় ওসি এতটা ক্ষমতা, এখানে কমান্ড স্ট্রাকচারে এই অর্ডারটা ওসি একা নিতে পারে না। এই যে কি বলে পিও, ওই যে ওই জায়গাটা যে কর্ডন করা, এই কর্ডনটা যে ওসি করেননি, এভিডেন্স ট্যাম্পার করেছে, আপনি মনে করেন ওসির একা ক্ষমতা? আমি মনে করি না। এইটা আচ্ছা, all the superior of the are responsible for the mishap. উপর থেকে যদি কমান্ড স্ট্রাকচার থেকে যদি অর্ডারটা ইস্যু না হয়, অর্থাৎ সিপি লালবাজার থেকে যদি ইস্যুটা না হয়, ওসি এটা করতে পারেন না, ওসির সেই পাওয়ার নেই। আমি বলছি এত কিছুর পরেও আপনি সিপির হয়ে ব্যাট করতে এখনও পর্যন্ত কাপণ্য করছেন না। আপনি সংবিধানের 19 নম্বর ধারায় যেখানে পরিষ্কারভাবে ওই সময় মাননীয় সুপ্রিম কোর্ট, আপনারা জানেন যে এই যে লাইভ স্ট্রিমিং নিয়ে আজকে একটা প্রশ্ন উঠেছে। আমি আপনাকে বলছি যে সংবিধানের 19 নম্বর এবং সংবিধানের 21 নম্বর ধারা মেনে কিন্তু লাইভ স্ট্রিমিংটা হয়েছিল 28শে সেপ্টেম্বর 2022, মূলত 18 সালের আইন এটা, মানে মামলাটা। আমি বলছি এখানে পরিষ্কারভাবে ইন্দিরা জয়সিং মামলাটা করেছিল, ইন্দিরা জয়সিং, ঠিক আছে। এখানে পরিষ্কার সেদিন সুপ্রিম কোর্ট কী বলেছিল, এই তো জাস্টিস চন্দ্রচূড় তিনি মামলাটা রায় দিয়েছিলেন, ঐতিহাসিক রায়, the right to access justice guaranteed under Article 21 of the Constitution encompasses the right access live court proceedings. Live court মানে কোর্ট প্রসিডিংসটা জানার অধিকারটা সংবিধানের 21 নম্বর এবং 19 নম্বর ধারা সম্পূর্ণ ওই অধিকারটা জনগণকে দিয়েছে। আপনার মনে নেই যে বিখ্যাত সেই আমাদের 24শে জুলাই 2006 বাঙালি একজন আমাদের রাজনীতিবিদ যিনি স্পিকার হয়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়, যখন পার্লামেন্ট টিভি তৈরি করলেন, যে পরিষ্কার বললেন যে জনগণের আইনসভা মন্দির, পার্লামেন্টের দুটো হাউস, তার ভিতরে কি হচ্ছে জনগণের জানার অধিকার আছে। সেই ঘটনাগুলো তো প্রকাশ যে সংবিধানের 19 এবং সংবিধানের 21 নম্বর ধারা, যে দুটো ধারায় আমাকে মৌলিক অধিকার দিয়েছে, আমার মত প্রকাশের অধিকার দিয়েছে, সেই দুটো ধারা কি এই সরকার কিভাবে দুমড়ে মুচড়ে দিয়েছে? আমরা এই 7 দিনে ডাক্তারদের, এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো আমাদের দেশের ভবিষ্যৎ, তারা মুখ্যমন্ত্রীর লাইভ স্ট্রিমিং করবে না, অর্থাৎ সংবিধানের 19 এবং 21 নম্বর ধারা মানি না সংবিধান এর মুখ্যমন্ত্রী, এই জেদের জন্য তারা আজকে এই জল বৃষ্টি রোদ্দের মধ্যে বসে রইল। আজকে একই পদ্ধতিতে উনি সুপ্রিম কোর্টকে ভেবে নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ। তাই সুপ্রিম কোর্টে গিয়ে তিনি ওকালতি করছেন যে আপনার দেওয়া my lord, আপনার দেওয়া সেই ঐতিহাসিক রায় 2022-এর 18-র, আপনি একটু কাইন্ডলি পশ্চিমবঙ্গের জন্য কনসিডার করুন, বাদ দিন, লাইভ স্ট্রিমিং করতে হবে না। অর্থাৎ আপনি সুপ্রিম কোর্টকে জানাতে গেছেন, যেটা আপনি লাস্ট 13-14 বছরে এ রাজ্যে সংবিধানের 19 নম্বর এবং 21 নম্বর ধারা কোনোটাই বিরোধীদের জন্য, জনগণের জন্য আপনি অ্যাপ্লিকেবল করেননি, লুপ্ত করে দিয়েছেন। বলার অধিকার এখানে নেই, সংবিধান মেনে, গণতন্ত্রের রাইটস মেনে এখানে বিরোধীদের রাজনীতির করার, এমনকি নাগরিক সমাজে একটা স্ট্রিট কর্নার করার অধিকার আপনি কেড়ে নিয়েছেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টে দৌড়াতে হয়, সেটা কি আপনি সুপ্রিম কোর্টেও গিয়ে অ্যাপ্লাই করতে চেয়েছেন? কানমলা খেয়েছেন আপনি। বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট যে এইগুলা চলবে না, আইনের শাসন আপনার রাজ্যে আপনি বলবৎ করা নাই করাতে পারেন, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ওটা চেষ্টা করলে কেমন হবে আপনি টের পেয়ে গেছেন। আজকে ঠাসি খেয়ে গেছেন।